হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার পুলি পিঠাটা তৈরি হয়ে গেছে, রসপুলি পিঠাটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন, এটা খেতে খুবই টেস্টি হয়। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই যে আমি এখন রাঙা রাঙা আলুগুলি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন প্রেশারে ছিটি দিয়ে নেব একটা। আপনারা চাইলে গ্যাসও সিদ্ধ করতে পারেন। আমি প্রেশারে ছিটি দিয়ে নেব, গ্যাস কম লাগবে, তাড়াতাড়ি হয়ে যায়। রাঙা আলুর পুলি পিঠা করব আজকে, সিটি দিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি প্রেশারে। ওখানে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ হচ্ছে, এখানে আমি পুরটা বানিয়ে নেব। পুরের জন্য দু কাপ নারিকেল কুড়িয়ে নিয়েছি। একটু জল দিয়ে দেব। এখানে একশো গ্রাম নলেন গুড় আছে, এটা দিয়ে দেব। নেড়ে নেব একটু, নারিকেলটা সিদ্ধ হবে। গুড়টা গলে গেছে, এখন গুড়টা আটা আটা হবে, জল ছেড়ে দিয়েছে, আর একটু হবে পুরটা। পঞ্চাশ গ্রাম ক্ষীর আছে, এটা আমি দিয়ে দেব। আমার ঘরে ছিল বানানো ক্ষীরটা, এটা দিয়ে দিলাম। এখন ক্ষীরটা মিশিয়ে নেব। এই যে আমার পুরটা তৈরি হয়ে গেছে, আটা আটা হয়ে গেছে নারিকেলটা, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি দুটো সিটি দিয়েছি প্রেশার কুকারে। এখানে চারটে বড় আলু, চারটে রাঙ্গা আলু আছে। এখন আমি এগুলি ঠান্ডা হলে ছুলে নেব, চোকলাটা তুলে নেব। এই যে এখনই উঠে যাচ্ছে। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা নরম হয়েছে। আমি চোকলাটা ছাড়িয়ে একটু ডলে নিয়েছি। এখন এখানে ময়দা দিয়ে দেব। এক কাপ ময়দা দিলাম, লাগলে আর আরেকটু দিতে হবে, আমি মেখে দেখে নেব। আর এখানে একটুখানি নুন দেব, অল্প একটু। এখন আমি একটা ডো তৈরি করব পিঠের জন্য। এখানে পঞ্চাশ গ্রামের মতো ক্ষীর ছিল, এই ক্ষীরটা দিয়ে দেব আমি। ক্ষীরটাও মেখে নেব। এখানে হাফ কাপ আরও ময়দা লাগবে, দিয়ে দেব। এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম। এখানে হাফ চামচ ঘি দিয়ে দেব। আমার দু কাপ ময়দাই লেগেছে ডোটা তৈরি করতে। এই যে অনেকটা শক্ত হয়ে গেছে।
এই যে ডোটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, সফট। এখন এই বাটিতে রাখবো, ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে রস করে নেব গুড়ের। এই জন্যে এখানে পাটালি গুড় আছে আড়াইশো, দিয়ে দেব। একটু জল দিয়ে দেব এক বাটি, আর এক বাটি জল দেব। এই যে শিরাটা রেডি হয়ে গেছে, রসটা, গুড়ের রসটা বেশি পাতলাও না বেশি ঘনও না, জাস্ট একটু আঠা আঠা। এখন নিভিয়ে দেব গ্যাসটা। এই যে আমি পুলিটা বানিয়ে নেব এখন। পিঠেটা এটুকু নিয়েছি একটা লেচি, এইভাবে মাঝখানে পুরটা দিয়ে দেব। এইভাবে ডিজাইনটা নিজেদের ইচ্ছা মতো দেওয়া যায়। এইভাবে দেখুন কতটা সুন্দর হয়েছে। যে বন্ধুরা, আমার পুলি পিঠাগুলো বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, একটু বেশি করে তেল দিতে হবে। পিঠেটা ভেজে নেব, দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দেব, একটু নেড়ে দেব, উল্টে দেখাচ্ছি হয়েছে কি না। আর একটু হবে, আমি তাও উল্টে দিচ্ছি। আবার ওই পিঠটা আর একটু হবে। এই যে বন্ধুরা, কতটা সুন্দর করে ফুলে উঠেছে পিঠাগুলো। আপনারা বাড়িতে তৈরি করবেন এভাবে রসপুলি পিঠে, রাঙ্গা আলুর রসপুলি। এগুলি ভেজে রসে ফেলে খেতে খুবই ভালো লাগে, খুব নরম তুলতুলে হয়ে যায়। এই যে বন্ধুরা, ভাজাটা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, ব্রাউন কালার। এখন নামিয়ে নেব, এখন নামিয়ে নেব।
এই যে আমার সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে। এখন আমি শিরাটা ঢেলে দেব এর মধ্যে। আমি একটু শিরাটা গরম করে নিয়েছিলাম, এখন ঢেলে দেব। এই যে এখন নেড়ে দেব, একটু ডুবিয়ে দেব। আমি ঢাকা দিয়ে দু ঘন্টা রাখবো। তারপর দু ঘন্টা পর দেখাচ্ছি কতটা সুন্দর হয়ে যাবে রসটা ঢুকে। ঢাকা দিয়ে দু ঘন্টা রাখবো। আমার পুলি পিঠাটা তৈরি হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। এই যে এরকম হয়েছে দেখতে, খুবই নরম হয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আর শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই পিঠাটা খুবই খেতে খুবই টেস্ট লাগে।